তো মজা করেছে মন্দিরে গিয়ে।
এই যে মাম্মা, এই যে।
Mother sir. Happy birthday, happy birthday, happy birthday to you.
আজ থেকে ঠিক এক বছর আগে আমার জীবনের সবথেকে দামি জিনিস আমি পেয়েছিলাম, আমার সোনামাকে। আজকে দেখতে দেখতে ওর এক বছর হয়ে গেল।
এখন হবে আমার সোনামার কেক কাটিং। তো আমরা এই যে কেক কাটবো। মাম্মা তুমি কি এক্সাইটেড? অনেক এক্সাইটেড আমার সোনা, তাই না? হ্যাঁ, তুমি কি এক্সাইটেড বোনুর কেক কাটিং নিয়ে? হ্যাঁ, পাপাও অনেক এক্সাইটেড। এখন হচ্ছে কেক কাটা হবে, সবাই আসবে, আমরা কেক কাটবো। আমার সোনামার ওয়ান ইয়ার হয়ে গেল। মা ওয়ান ইয়ার হয়ে গেল তোমার? ও এক বছর হয়ে গেল, এক বছর। হ্যাঁ হ্যাঁ। Birthday, happy birthday, happy birthday. সবাই জানো যে সোনামাকে কোনো চিনি দিই না, তো তার জন্য হচ্ছে ফ্রুট কেক বানাচ্ছে। আর এই যে ওর মাম বানাচ্ছে ফ্রুট কেক, ফলের কেক। আসলে জানো তো অনেকদিন আগেই আমি হচ্ছে ওকে একটা ভিডিও পাঠিয়েছিলাম যে এরকম একটা বার্থডেতে কেক বানাতে হবে, তো ভেবেছিলাম আমি করবো। ফ্রুট কেক বানানো কমপ্লিট আমার না, এই যে ওর মামের, এই যে আমাদের ছোট্ট সোনার জন্য ছোট্ট ফ্রুট কেক, খুব সুন্দর হয়েছে। আমি এটা অনেক দিন আগে ভেবে রেখেছিলাম, অনেক দিন আগে যে এরকম একটা কেক বানাবো ওর যখন ওয়ান ইয়ার হবে, কারণ হচ্ছে ওকে তো চিনি দিই না, তো তার জন্যে। কিন্তু যেহেতু আমি এখন ওকে নিয়ে না এমন অবস্থা, বেরোনো হয় না সেভাবে, তো আমার আনা হয়েছিল না। আর বোন যে এগুলো <laughs> করেছে আমি জানি না সত্যি, তো আমি খুব খুশি হয়েছি।
আমার কাছে প্রত্যেকটা দিনই এখন স্পেশাল। আমি হচ্ছে আমার সোনার দিকে যখনই তাকাই আমি একটা আলাদাই শান্তি পাই।
বাবা এখনই তো পৌঁছে গিয়েছে।
এই যে
করো ই
হয়ে গেছে তোমার। মাথায় কি দিল?
তোমার একটু দেবে তো দাদা হাত তালি।
এই বাবা তো গুড বয় আমার সোনা। এই যে এই যে এই যে এই যে কি বাতা কি বাতা।
বুনুকে দাও, বুনুকে
ওরে বাবা,
ওরা কেউ
অনেক বড় হবে না?
দাদাকে দাও, দাদা বুনুকে দাও।
ও দাও।
ওরে বাবা,
হাত তালি।
আসো কোন
এই নাও মামা।
ও তো
তোমাকে সেই
বান্ধব, তুমি তো গুড
কি হলো?
ছবি
হ্যালো মা এরকম হয়ে যায়।
এই মাম্মা
হাত তালি।
Happy birthday to you. Happy
ও বাবা, হাসছে হাসছে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে,
এই যে মাম্মা, এই যে এই যে শান্তাই শান্তাই, এই যে এই যে এই যে এই যে তাকাও তাকাও।
ওই যে বাবা বাবা,
এটা দেখো, হ্যাঁ আমার ফু দাও, ফু দাও।
ফু দাও। তুমি নেবে না, তুমি না, তুমি না বাবা, তুমি না, তুমি না।
এই তো,
এটা সরিয়ে নেবে। হ্যাঁ
খাইয়ে দিতে হবে না, ও দেখ কি করে।
ও ফোনটা নেয় যাতে
খাও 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 খাও, মুখে দাও, মুখে দাও।
খাও খাও খাও।
আবার দাদা দাদা দাদা
দাদাকে একটু খাইয়ে দাও, দাদাকে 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 দাও একটু খাইয়ে।
রোজ
মাম্মা তুমি খাচ্ছো? হো ফল খাচ্ছো?
খেতে তো পারলো।
তোমার কেক খাও, খাও মা।
দাও একটা সেলফি তুলে।
খাই না।
খাবে না, খাবে না। ও খাবে, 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 খাবে।
ও
দিয়েছি
কই
হো
ও খুব খুশি কৃপা বলে দিবে, খুব খুশি। খাও।
Yeah, good.
ঘুমাচ্ছে।
এই যে আমার সোনার জন্য একটা সোয়েটার, এ নাও তোমার গিফট। এই যে এটা হচ্ছে ঠাকুরদা ঠাম্মি দিয়েছে, এই যে গিফট।
আমরা কি দিয়েছি বলো?
সরো, ওটা ইন্টারেস্ট নেই।
আমরা কি দিয়েছি?
হ্যাঁ তুই এই যে এই গিফটগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে।
এই দেখো মা, এই দেখো বই, বই দেখো, বই দেখো, বই দেখো।
এই যে বই, ওমা দেখো তো, এই যে, আর এই বইটা তো ভীষণই পছন্দের হয়েছে আমার।
আমি দিয়েছি
এই যে বই,
এইটা, বলুন এইটা আমি নেব না, নেব না, না নে।
হ্যাঁ এগুলো আমি পরে
এখানে তোমার ছবি।
জগটা আনবা।
ফিল আপ করবো এগুলো। হ্যাঁ এই যে ক্যাট, বিড়াল, ডগ।
হুম, দেখো কুকুর, এই যে
অনেকদিন ধরে ভাবছিলাম যে এই বইগুলো আনবো, কিন্তু আনাই হচ্ছিল না। তো বোন এগুলো নিয়ে এসছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই যে অনেকগুলো বই রয়েছে,
এই দেখো মা, ফুল। বাবার গাড়ি কই?
এই যে ফল।
বাবার গাড়ি,
আর ওর সব থেকে হচ্ছে ইন্টারেস্ট বেশি হচ্ছে পশু পাখিতে,
এই যে বাবার গাড়ি।
কিন্তু এগুলো না বই হলে ভালো হতো, এগুলো হারিয়ে যাবে এক একটা। এই যে হরিণ, এলিফ্যান্ট,
আলিয়ান্স, আলিয়ান্স,
ওকে একটা দে, ওকে একটা দে, অ্যানিমাল।
এই দেখো মাঙ্কি, ডগ। এটা ফ্লাশ কার্ডের মতো না?
হুম,
কি সুন্দর খাও, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, শরীর ভালো লাগছে না।
ও এটা শিয়াল।
আর ও দেখো মা, ফরেস্ট দেখো,
এখানে দাঁড়া দাঁড়া।
মা, মা দেখো তো কি খুলছি এটা, দেখো তো কি আছে এর ভিতরে।
হিরো বীর হুরুয়ার বীর।
ও বাবা এটা কি গে,
ওয়াও,
তো অনেক বড়।
এটা না তো সুন্দর তো।
অনেক সুন্দর হয়েছে, অনেক ভার।
দেখি কুকুরের বাচ্চা কি হয়।
এটা এটা যেন কি কি স্টিল যেন বললি?
রান্না যাবে
Triply
ট্রিপলাই স্টিল, মানে ভিতর
নন মানে
triply triply stainless,
নন স্টিকি না। এটা এগুলো হচ্ছে রান্না করে খাওয়া অনেক ভালো।
ভারী
এক কিলো আটশো গ্রাম মনে হয়।
বাবা, ভালো বাড়ি।
এই যে বাবার ব্যাগ, বাবার গাড়ি।
তো এটা হচ্ছে মেয়ের রান্না করব কালকের থেকে এটাই। আমরা পৌঁছে গেছি মায়াপুর, আর আজকে হচ্ছে কোনো অকেশন নেই, এত ভিড়। শুধু পার্কিং এ এই যে নামলাম, পার্কিং এ মানে পুরো গাড়ি ভরা। আমরা কোনো অকেশনে আসিনি, তাই এত ভিড় বাবা লোকজনের। আসলে হচ্ছে শীতকালে সবাই একটুখানি ঘুরতে বেরোয়, তো মেকআপ
মেকআপ না, সানস্ক্রিন।
সানস্ক্রিন, রোদে বেরোবে। আর আজকে না শীতকাল মনেই হচ্ছে না যে শীতকাল, এত ঠান্ডা, মানে এত রোদ উঠে গেছে আজকে। এই বেরো।
চল, গাড়িটা সাইড করতে হবে।
এই যে এটা সাইড হয়নি, দাঁড়াও তাহলে দরজা বন্ধ করি। আমার সোনার জন্য আমি সোয়েটার নিয়ে এসেছি, ওই যে ওর মামার কোলে নেবো, ওরে ঢাকার জন্য রোদে ভাবছিলাম নিয়ে যাই বল।
এটা কি নিবি?
সোয়েটার তো লাগবেই না, পুরো গরম লাগছে, বাড়ি এত ঠান্ডা, আর আজকে ওয়েদারটা অনেক ভালো। এই কাজ তুলে দিয়ে বন্ধ করে দাও, আসো আমরা এগোচ্ছি। আমার সোনার জন্য সোয়েটার নিয়ে এসেছি, ওর তো সোয়েটার লাগবেই না। আর এখন হচ্ছে গাড়িতে বসে রেডি করে দিলাম। আর এই যে আমার সোনা, এই যে মাম্মা, এই যে ওর সোয়েটার ফালতু ফালতু আনা, এত রোদ।
মা মা ওটা, হ্যাঁ যাবো তো।
ওইটা এই যে মন্দির দেখা যাচ্ছে, ওই যে এখন আমরা যাব। চলো। কাকে টাকা দিচ্ছে? এই সোয়েটার কিন্তু গাড়িতে রয়েছে, আনিনি এখানে।
সোয়েটার কোনোভাবে লাগবে না ওর,
গরমের জন্য তো আনিনি।
এই দেখো ছায়া জায়গা দাঁড়ালে কিরকম লাগছে, বারবার
কোনো কিছু লাগছে না,
গরম লাগছে না,
বারবার বড়।
ঠান্ডা লাগছে না। থাকো মা,
আমার তো ভিজে গেছে ভিতরে।
কি রোদ, এর মধ্যে কি সোয়েটার, আমার তো গরম লাগছে।
ওর এমনিতেই গরম বেশি।
এই দেখো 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 দেখো,
জানো তো আমার সোনামাকে নিয়ে যে কত কিছু বলা আছে, মানে ওকে নিয়ে অনেক জায়গায় যাওয়ার কথা। তো মায়াপুরে ওকে ওকে নিয়ে আসার কথা ছিল, তার জন্যে আর কি ওর জন্মদিন উপলক্ষে আমরা এসেছি।
ওই যে হারিয়ে গেছে আমাদের তিনজন। চলো
আমরা কি ছবি তুলবো না ডাইরেক্ট?
কোথায় যাবা কিবা?
মন্দির থেকে বেরোলাম। আমার মা সোনামা এত মজা করেছে মন্দিরে গিয়ে, সেই একবার মানে ছেড়ে দিয়েছি পুরো গড়িয়ে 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 সব জায়গা দিয়ে, আর হাত উঁচু করে ওখানে গান হচ্ছিল, এত মজা করেছে তাই না মা? আমরা আবার মজা করতে যাব। আর এখন আমরা যাচ্ছি, এখন আমাদের খিদে পেয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খেতে।
बिना मोबाइल के जिंदगी देखो कैसा।
চলো
আমরা তাড়াতাড়ি আমরা তুমি খাবে, দেখো বেরোনি সঙ্গে সঙ্গে প্রসাদ খেলো।
আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তো আমরা দুপুরের পুজোটা পেয়ে গেছি। তো মামামের নামে পুজো দেওয়া হয়ে গেছে, মামামের নামে আর পাপার নামে পুজো দেওয়া হয়েছে। তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হচ্ছে খেতে।
ও দুটো দুটো দো।
মনে আছে কালকে এত ঠান্ডায় যাবো না।
দুটো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা নড়তে পারছি না খেয়ে
না, ঠান্ডা ছিল।
ওরে বাবা, দুই হাতে দুটো নিয়ে।
খাওয়া হলো, গরম কম না,
হ্যাঁ
ওই পাশে বেরোনো যায় না গরমেতে এত। ও যে কোনো সময় একটা ফেলে দেবে হাতের থেকে।
হুম ঠিক আছে, ফেলুক না, ও মজা পাচ্ছে ওটা নিয়ে।
মামা
আমরা পেয়ারা খাচ্ছি, পপকর্ন খাচ্ছি, বাদাম খাচ্ছি, তারপর বীজ ছাড়িয়ে দিতে হবে।
ও দাদা কি করছে? দাদা কেউ দেখা।
ঘুম থেকে উঠে
মামা, দাদা, ওই দাদাকে দিচ্ছে পেয়ারা।
জানো তো সোনামাকে নিয়ে তো সবসময় বেরোনো হয় না, তো ওকে নিয়ে যখন বেরোই ও যে কত খুশি হয়, ওর মুখ দেখেই তোমরা বুঝতে পারবে যে ও কতটা খুশি, এত মজা করেছে।
মাম্মা
তুই সরে আসবি না।
তুমি কি একটু উঠতে চাও?
হ্যাঁ উঠবে।
দাদা ভাই উঠেছে, তুমি কি একটু উঠতে চাও? মাম্মা
তুমি কি করো? চলো চলো। দাদা
ও যে ও যে দোল না দোল, বেশি জোরে না, ওরে বেশি জোরে দোল দি না। পাপা তো কত জোরে দোল খাচ্ছে। আর না আর না
এই দেখো বনুয়া দল খাচ্ছে।
মামা এরকম করো,
অনেক তুলে ফেলেছে।
মামা তুমি দাঁড়াও, তোমার একটা ভালো ছবি তুলে দিত।
হ্যাঁ মা কাটা ভালো ছবি তুলে দাও।
দাঁড়াও, পাসপোর্ট সাইজ ভালো ছবি তুলে।
আমার আবার ভালো, আমি একা, আমার আর একার ভালো ছবি হয় না।
আবার করো। মা ই, মা দাঁত দেখাও, ই ই, ও যে ও যে,
এবার সেই কোটিপতি লোকটা যাচ্ছে, এবার সেই রেঞ্জ রোভারের নাম হলো যদি লোকটা, ওই যে কালো ড্রেস পরা, হ্যাঁ মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা পার্কে বসে রয়েছি,
নে তোল।
মাম্মাটা দেখো কষ্ট পাচ্ছে।
আমি আর আমার সোনা মা। সারাদিন সোয়েটার পরাইনি, এখন হচ্ছে সোয়েটার পরালাম। এখন একটু একটু ঠান্ডা লাগছে, এতক্ষণ এত রোদ ছিল, তাই না মা? আসো মা, আমি আর তুমি একটা ছবি তুলি।
আমার ভালো সিস্টেম।
আমিও
এই যে আমার মার, এই যে তিনজন, আমরা তিনজন।
এত তোর ফোনে তোল দেখি।
আর আমার এই যে, কই আমার ছোটটা, এই যে আমার সোনাটা।
দাদার ছোটটা হাত মুখ ধুতে গেছে। নে তুই চল, আয় তোল আয়।
আর দাঁত পাপা আর বৌদি কোথায় গেল? আমার মাম্মাটা কি খাচ্ছে? পপকর্ন খাচ্ছে। প্রথম দিন লবণ পপকর্ন পেয়ে এত খুশি হয়েছে ও।
নে নে টাকা।
আরে বাহ, কি হয়েছে মা?
কোন দিকে রাখে? কোন বিল্ডিং এ যাবে?
মাদার্স আর্ট অনেক বছর পরে আসলাম আমি।
কাকলিরা কিনতে মনে আছে। কোন বিল্ডিং
গাড়িতে তো নাও, নাও, ঠিক লাগছে?
কোথায়? হ্যাঁ লক।
জানো তো মায়াপুরে আমি আগে অনেক এসেছি, তো এবার না কোথাও ঘোরাই হয়নি সেরকমভাবে। আমরা মন্দিরে পুজো দিয়েছি, খেয়েছি আর একটু পার্কে বসেছিলাম। ভেবেছিলাম যে সোনা মানে মেয়েকে নিয়ে পাপাকে নিয়ে গরু দেখাতে যাব গোশালায়, তো আর যাওয়া হয়নি। আর আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর এখানে আজকে আমি আসলাম অনেক বছর পরে মাদার্স আর্টে, আর এখানে হচ্ছে সব কিছু অন্যরকম হয়ে গেছে।
আমরা আসার সময় আমার সোনামা ঘুমিয়ে পড়েছিল, আর এখন এখানে এসে হচ্ছে ওর ঘুম ভেঙেছে, তার জন্য এখনও ফুল এনার্জিতে আছে, অনেক খেলা করেছে। আর আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, তার সঙ্গে আমার মেয়ের জন্যেও খাবার অর্ডার করেছি, আর আমাদের খাবার চলেও এসছে। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার সোনামা হচ্ছে বাইরের খাবার খাবে। বাইরের খাবার বলতে ওর জন্য অর্ডার করা হয়েছিল ডিম সিদ্ধ। তো আমাদের সঙ্গে ও কিন্তু একদম বসে জমিয়ে খেয়েছে, প্রায় অলমোস্ট শেষ ওর খাবার।
থাক থাক, টেবিলে তুলে দাও, ওর প্লেটে তুলে দাও। হ্যাঁ এই তো আমার কাছে, এই যে হয়েছে, চলো। কেন তুমি আমার কাছে তো দিলে? হ্যাঁ আমার কাছে দিয়ে বললে গাড়ির কাছে যাও।
আমাদের গোটা পৃথিবী হচ্ছে আমাদের সোনামা, আর ঈশ্বরের কাছে এটাই চাই যে আমার সোনামা যেন সারা জীবন এভাবেই হাসি খুশি থাকতে পারে।